উধারবন্দ বাজার মসজিদ Tripinza এর মারফত উমরা হজযাত্রীদের প্রশিক্ষণ শেষে সংবর্ধনা প্রদান। আগামী 2রা মে বরাক উপত্যকা থেকে মক্কা মদিনার পাড়ি দেবেন বেশ কয়েকজন উমরা হজযাত্রী। এতে রয়েছেন পুরুষ এবং মহিলা যাত্রী। রবিবার উধারবন্দ বাজার জামে মসজিদ উমরা হজযাত্রীদের প্রশিক্ষণ শেষে সংবর্ধনা প্রদান করা হয়। শেষে সকল উমরা হজযাত্রীর হাতে প্রয়োজনীয় নথিপত্র, ভিসা, পাসপোর্ট এবং ব্যাগ তুলে দেওয়া হয়। সঙ্গে সকল উমরা হজযাত্রীর সুস্থতা ও সফলতা এবং দেশের মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত হয়। এদিন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে সুমন মজুমদার ও অন্যান্যরা বলেন, প্রত্যেক হজযাত্রী এবং উমরা যাত্রীদের দায়িত্বের সহকারে Tripinza-র মাধ্যমে হজ এবং উমরার পাঠানো হয়। Tripinza-র নিজস্ব ওয়েবসাইট রয়েছে এবং তারা সরাসরি ভিসা এবং পাসপোর্ট প্রদান করে থাকেন তাদের কার্যালয়ে। উল্লেখ্য, Tripinza-র প্রধান কার্যালয় কাছাড় জেলা উধারবন্দ বাজার মসজিদ কমপ্লেক্সে রয়েছে। তাছাড়া বাঁশকান্দি, গোবিন্দপুর, পানগ্রাম, ভাগাবাজার তাদের শাখা কার্যালয় রয়েছে। খুব শীঘ্রই শিলচরে একটি নতুন শাখা কার্যালয় খোলা হবে বলে এদিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন সুমন মজুমদার। এদিন Tripinza-র পক্ষ থেকে উপস্থিত ছিলেন সুমন মজুমদার, শেখুল লস্কর, নাসিমুল চৌধুরী, শাহিনুরজামান লস্কর, কবির লস্কর, আজিম বরবইয়া প্রমুখ। ইবজুর রহমানের প্রতিবেদন।
ও, উনি যে বলিল।
নাম দেখি।
আব্দুল আলী লস্কর। আব্দুল আলী লস্কর।
আব্দুল আলী লস্কর। ঠিক আছে। ওগুন তো ভাই। ওগুন লগে রইব, বুঝছেন নি?
দুইটা গেছে কি? একটা নেই।
এগুন, এগুন। দাও, ব্যাগ দাও।
ব্যাগ দাও। শেখুল ভাই। শেখুল ভাই গেল। ব্যাগ দাও না।
পারে কি আমরা আর তো
সাবেক আহমেদ চৌধুরী।
আমাদের যে এই যে ট্রাভেলস যেটা, এই ট্রাভেলসটা বিগত দিনেও হজযাত্রী অকল লইয়া গেছেন, আইছেন, হজযাত্রী অকলের কোনো অসুবিধা হইছে না, সুন্দরভাবে হইছে।
নূতনভাবে বিগত জানুয়ারি মাসের 1 তারিখ তারা এক ট্রাভেলসে রওনা হয়েছিল, 50 জন দিয়া পাঠানি হয়েছিল। এরা খুব সুন্দরভাবে গিয়ে মক্কার কাজগুলা করিয়া আইছইন, তারার নামও করছইন আইয়া। এই ট্রাভেলসও আমিও আসলাম, কোনো কারণবশত আমার ঘুরিয়া আইতে হইছে, পাসপোর্টের অসুবিধা। বর্তমানে আবার তান তানরে লইয়া আমি যাইয়ার, আপনারা দোয়া করতা, তারারে লইয়া সুন্দরভাবে, সুষ্ঠুভাবে মদিনা এবং মক্কার কাজ তোয়াফগুলা করিয়া আইতাম, ওটাও আমার বক্তব্য, যাতে তারা
যখন বিগত 5-6 মাস থেকে আমরা করি এই কাজটা, বুঝলেন? তে জানুয়ারি মাসে আমরা গেছে 50 জনের গ্রুপ একটা গেছে। আমরা হলো ট্রাভেলসের নাম হলো ট্রিপ ইনজা। আপনারা ওয়েবসাইটে পাই দিবা, আপনার ওয়েবসাইটে গুগলে মারলে আপনার পাই দিব, tripinja.com মারলে পাই দিবা। আর আমরা প্যাকেজ তো আপনার হলো 15 দিনের আছে, 20 দিনের আছে, যেরকম লাগে ওরকম প্যাকেজ পাইয়া দিবা আপনারা। আর নগদ তো আপনার হলো ইবি গ্রুপ তো আমরা যে যার হলো জানুয়ারি, মে মাসের 2 তারিখ আমরা গ্রুপটা যার, 30 জনের গ্রুপ লিয়ে গিয়ে আমরা। আর আগস্টের আবার গ্রুপ চালু হইব আবার জুলাই, এখন তো লাস্ট গ্রুপ আমরা এটা হজের আগে, আর এরপর হজের পরে আবার চালু হয়ে যাব আমরা। মেইন অফিস আমরা উধারবন্দ আছে, আর আমরা শিলচরও রিসেন্টলি আমরা শিলচরও অফিস খুলিয়ার, বাঁশকান্দি আপনার গোবিন্দপুর একটা আছে, পানগ্রাম আছে, আর বাগা বাজারও আছে আপনার কাছে।
আচ্ছা।
আপনার দেখুন, বাকি সব যারা যারা এজেন্সি আছে, দেখুন, আমরা বরাকের মধ্যে দেখুন, সব দেখুন ডাইরেক্ট কেউ নাই, আপনার সব তো থার্ড পার্টি, আরেকজনকে দেয়ার দিয়া করে, ভিসা অ্যাপ্লাই করে, টিকিট আরেকজনকে দেয়ার, ওইরকম দেয়ার, তে সব কিছু মানে তারা নিজস্ব কোনো কিছু মানে কিছু নাই, আপনার বেস কেউ নাই। আপনার টিকিট হে অন্যখান থেকে উঠার, ভিসা আরেকখান থেকে উঠতে লয়, আমরা যদি বলছি টিকিট লয়, ভিসা লয়, ওইরকম করে সার্ভিস। আমরা এখানে কিন্তু ভিসা আমরা নিজস্ব সব কিছু আমরা পোর্টাল আছে, মহতি ডাইরেক্ট আমরা অ্যাপ্লাই করি, টিকিটও আমরা ডাইরেক্ট আমরা ইন্ডিগোতে বা এয়ার ইন্ডিয়া আমরা ওয়েবসাইটে ডাইরেক্ট আমরা পিএনআর গ্রুপ টিকিট উঠাই, সব কিছু আমরা নিজস্ব থাকে, ওই হলো সুবিধাটা আমরা।